শিলিগুড়ির অত্যন্ত প্রাচীন পুজো গুলির মধ্যে রয়েছে মিত্র সম্মিলনীর দুর্গো উৎসব। এই পূজার সঙ্গে জড়িয়ে রয়েছে ইতিহাস ও ঐতিহ্য। চলতি বছরে 99তম বর্ষে পদার্পণ করল মিত্র সম্মিলনীর দুর্গাপুজো। আগামী বছর 100 বছর পূর্তি। শহর শিলিগুড়ির ঐতিহ্যশালী পুজো গুলির মধ্যে রয়েছে এই পুজো। পুজোর 4 দিন উৎসবের আনন্দে মেতে ওঠেন সকলে। উদ্যোক্তারা জানিয়েছেন, আগামী বছর পুজোর 100 বছর পূর্তি, যা এক বিশাল বড় ব্যাপার। 100 বছর পূর্তি উপলক্ষে আগামী বছর বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হবে, এমনটাই জানিয়েছেন উদ্যোক্তারা।